সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংকের একীভূতকরণের পর সবল ব্যাংকের ঝুঁকি বেড়ে যেতে পারে। দুর্বল ব্যাংকের যাবতীয় দায়িত্ব যেমন সবল ব্যাংকের, তেমনি সেই ব্যাংকের দায়ও এসে পড়বে সবল ব্যাংকের ঘাড়ে, তখন সবল ব্যাংকটিও দুর্বল হয়ে পড়তে পারে। ব্যাংকের আর্থিক অবস্থা যাচাই। দুর্বল সবল ব্যাংকের তালিকা প্রকাশ করার পর থেকেই গ্রাহকরা আমানত খোয়া যাওয়ার আতঙ্কে পড়ে যান। ব্যাংকিং খাত সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন ব্যাংক একীভূত করার সিদ্ধান্তে আমানতকারী, স্টেকহোল্ডার, ব্যাংকার ও পরিচালকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ ঝামেলা এড়াতে স্বাভাবিকভাবে যে ব্যাংক সবচেয়ে নিরাপদ সেই ব্যাংকেই আমানত রাখার চিন্তা করবেন গ্রাহকরা। তবে ব্যাংকের অবস্থা যাচাই করতে তারল্য সংকট, provision, A D ratio, C R R and S L R, capital shortfall, bank পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা ও সুশাসন বিবেচনা করতে হবে। সব কঠিন হিসাব নিকাশ মেলানো সাধারণ মানুষের পক্ষে বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব নয়। বেশিরভাগ গ্রাহকেরই এ বিষয়গুলো বুঝে যাচাই করা হয়তো সম্ভব হবে না। তবে গণমাধ্যম জুড়ে যে খবরগুলো পাওয়া যাবে, সেখানে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনগুলো থেকে যে র্যাঙ্কিং বা ক্যাটাগরি করা হয়েছে, সেই ক্যাটাগরি অনুযায়ী ভরসা করা যেতে পারে, যেহেতু বাংলাদেশ ব্যাংক দেশের অন্যান্য ব্যাংকগুলোর অভিভাবক। কেন্দ্রীয় ব্যাংকের কাছে প্রত্যেকটি বাণিজ্যিক ব্যাংকের ব্যাপারে তথ্য থাকে, সেটা সবসময় শতভাগ যথার্থ নাও হতে পারে, তবে এটুকু বোঝা যায়, যেহেতু কেন্দ্রীয় ব্যাংক সন্তোষজনক বলেছে, সেহেতু রাতারাতি অঘটন ঘটবে না। সহজভাবে আরও কিছু বিষয় বললে, ব্যাংকগুলোতে নগদ টাকার যে সরবরাহ তাকে তারল্য বলা হয়। কোনো কারণে ব্যাংকে নগদ টাকা সরবরাহের তুলনায় চাহিদা বেড়ে গেলে তাকে বলে তারল্য সংকট। দেখতে হবে কোনো ব্যাংক বারবার কেন্দ্রীয় বা অন্য কোনো ব্যাংকের দ্বারস্থ হচ্ছে কি না। যদি বারে বারে কেন্দ্রীয় ব্যাংকে যায়, তার মানে তাদের হাতে টাকা নেই। কোনো ব্যাংকে তারল্য সংকট দেখা দিলে তারা তখন নির্দিষ্ট সুদের বিনিময়ে অন্য ব্যাংক থেকে টাকা ধার করতে শুরু করে। বেশি সুদ হতে পারে ঝুঁকির কারণ। বিশেষজ্ঞরা বলছেন, যেসব ব্যাংক বেশি সুদ দেওয়ার লোভ দেখায়, বেশিরভাগ ক্ষেত্রে এটা ঝুঁকির কারণ হতে পারে। হয়তো তাদের এরই মধ্যে যে ঋণ আছে সে অনুযায়ী আমানত নেই, তাই বেশি সুদ দিয়ে আমানত নিয়ে আসার পরিকল্পনা থাকতে পারে। মাথায় প্রশ্ন রাখতে হবে, যারা বেশি সুদ দেওয়ার কথা বলছে, বাজারে যে রেট আছে তার চেয়ে বেশি কেন দিচ্ছে? ব্যাংক পরিচালনার ক্ষেত্রে দরকার স্বচ্ছতা ও সুশাসন। ব্যাংক পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা ও সুশাসন নিশ্চিত হচ্ছে কি না, সে ব্যাপারে ধারণা রাখা যেতে পারে। কোনো ব্যাংকের কেলেঙ্কারি যদি গণমাধ্যমে আসে, তার মানে তাদের পরিচালনায় সুশাসনে ঘাটতি আছে। যেমন সম্প্রতি এক্সিম ব্যাংকের সঙ্গে একীভূত হওয়া পদ্মা ব্যাংকের কথা যদি বলি, এ পদ্মা ব্যাংক শুরুতে ছিল ফার্মার্স ব্যাংক। বড় ধরনের আর্থিক অনিয়মের ঘটনা ঘটে এ ব্যাংকে। বিতরণ করা ঋণের প্রায় পুরোটা খেলাপি হয়ে যাওয়ায় কয়েক বছরের মধ্যে মালিকানা ব্যবস্থাপনায় পরিবর্তন আসে। ফার্মার্স ব্যাংকের নাম বদলে রাখা হয় পদ্মা ব্যাংক, কিন্তু নতুন ব্যবস্থাপনায়ও ব্যাংকটি জাগেনি। আবার রেড জোনে চলে আসে পদ্মা ব্যাংক। মাঝের এ সময়টুকুতে গ্রাহকদের সচেতন হওয়ার সুযোগ ছিল। তবে সমীকরণ মিলিয়ে কোনো ব্যাংক যাচাই করা হয়তো সম্ভব নয়, কিন্তু আমানত নিরাপদ ব্যাংকে রাখার জন্য কিছুটা সচেতন হলে অনেকাংশে যাচাই করে সিদ্ধান্ত নেওয়া সম্ভব।